নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত নানান কাজে ব্যস্ত থাকি, তাই যদি একটু টিপসের মাধ্যমে করতে পারি সেই কাজগুলোকে কিন্তু অনেকটা সহজভাবে করতে পারবো। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। তো প্রথম টিপসে এখানে দেখতেই পাচ্ছেন আছে কিছুটা আদা। আদা সাধারণত আমরা কি করে খোসাটা ছাড়াই, একটা চাকু নিই, চাকু অথবা বটির সাহায্যে এইভাবে খোসাটাকে কিন্তু ছাড়িয়ে ফেলি। তো এইভাবে আমরা যদি চাকুর সাহায্যে এই আদার খোসা ছাড়াই তাহলে কি হয়, এই খোসার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আদার অংশ চলে যায়। তো আমরা কেউ চাই না অনেকটা, যেহেতু আদার প্রচুর দাম, সেই আদাটা একটা অংশ নষ্ট হোক। তাই আমরা এমন উপায় অ্যাপ্লাই করব যার ফলে আদার কিন্তু খোসাটাই শুধু বাদ যাবে, কোনো আদার অংশ বাদ যাবে না। এখানে আমরা নিয়ে নিয়েছি চামচ। তো এই চামচগুলো দিয়ে আদার উপরে এইভাবে যদি একটু ঘষেন না বন্ধুরা, তাহলে দেখতে পাবেন খুব সহজে আদার খোসাগুলো কিন্তু উঠে আসছে নিমেষের মধ্যেই, কোনো কষ্ট হচ্ছে না, কোনো সময় লাগছে না। দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমি আদার খোসা ছাড়িয়ে নিলাম। এবার আমি আরও একটু খোসা ছাড়িয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই খোসার মধ্যে কোনো অংশ আদা কি নষ্ট হচ্ছে কি না। তো বন্ধুরা, এখানে আমার আদাটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। ছাড়ানোর পর এই যে খোসাগুলো আছে, একেবারে ওর যে স্কিনটা আদার, সেই স্কিনটাই কিন্তু উঠে এসেছে। এক অংশ এর মধ্যে আদা কিন্তু আপনারা দেখতে পাবেন না। তো দেখছেন বন্ধুরা কতটা পাতলা হয়ে আদাটা উঠে এসছে। এইভাবে যদি আপনারাও কাজ করতে পারেন তাহলে সংসারে কিছুটা হলেও টাকা পয়সা কিন্তু ঠিক সাশ্রয় করতে পারবেন। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আবারও আদারই টিপস। এই আদাগুলো দেখবেন আমাদের অনেক ধরনের রেসিপি আছে যেখানে গ্রেট করা আদা দিতে পারি, যেখানে একদম আদার পেস্ট দিতে হয়। তো পেস্ট করার জন্য সাধারণত আমরা মিক্সার মেশিন ব্যবহার করি, অনেকটা আদা যদি হয় তখন। আর অল্প আদা হলে কি করি আমরা গ্রেট করি এইভাবে। এবার গ্রেটারের সাহায্যে তো আমরা আদা পেস্ট করতে পারি না, তাই আমরা এইভাবে কিন্তু গ্রেট করে নিতে হয়। এবার যে রেসিপির মধ্যে আদার পেস্ট দিতে হবে, অল্পই দিতে হবে, কিন্তু কি করতে হবে আমাদের, আমরা করব এই আদাটাকে আমরা গ্রেটারের সাহায্যে কিন্তু পেস্ট তৈরি করে নেব। কিভাবে? তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে যে পাতলা পলি ব্যাগগুলো আছে ওই ব্যাগগুলো দিলে কিন্তু হবে না। এই ধরনের যে মোটা দেখবেন একরকম প্লাস্টিক আছে, আমার এটা কিন্তু এক্সারসাইজ গেঞ্জির প্লাস্টিক। তো এই ধরনের যে একটু মোটা প্লাস্টিক এটাই নেবেন। আর যদি এটা না নিতে পারেন তাহলে কি সমস্যা হবে, ওই পাতলা যে ক্যারিগুলো অনেক সময় ওই গ্রেটারের সাহায্যে ছিঁড়ে যেতে পারে।
ওই গ্রেটারে যখনই ঘষবো ছিঁড়ে ওই প্লাস্টিকের টুকরোগুলো পেটে চলে যেতে পারে। তাই আমরা এরকম একটা মোটা টুকরো মানে মোটা প্লাস্টিকের অংশ কেটে নেব, কেটে এইভাবে গ্রেটারটাকে মুড়ে নেব। মুড়ে বন্ধুরা আপনারা যদি আদার টুকরোটাকে এই একটা গ্রেটারের উপরে মোটা প্লাস্টিক দিয়ে ঘষে নিতে পারেন, নিমেষের মধ্যে কিন্তু আদার পেস্ট এখান থেকে বেরিয়ে আসবে। যেহেতু আমাদের গ্রেট করা আদার প্রয়োজন হচ্ছে না, পেস্টের প্রয়োজন হচ্ছে, সেহেতু অল্প হলেও আমাদের কিন্তু পেস্টটাই প্রয়োজন। আবার আমরা যে সমস্ত শিলনোড়া ব্যবহার করি অনেকে গ্রামের দিকে, তারা তো ঠিক আছে, কিন্তু শহরের দিকে শিলনোড়াটা খুব একটা ব্যবহার করতে চায় না, তখন তারা কিন্তু এইভাবে গ্রেটারের সাহায্যেই আদাটাকে পেস্ট করে নিতে পারেন। একই উপায়ে রসুন অথবা পেঁয়াজ সব কিছুকেই কিন্তু পেস্ট তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর আদার পেস্ট এখানে তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা আশা করছি আদা পেস্ট করার এই টিপসটাও আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। বন্ধুরা বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারা কিন্তু পেন্সিল দিয়ে লেখাপড়া করে। এবার পেন্সিলটা দিয়ে ওরা যখন কাটে শার্পনার দিয়ে, দেখবেন কি পরিমাণে ওরা কাটতে শুরু করে, সে বাড়িতে হোক আর স্কুলে হোক, কেটে এইভাবে যে আমাদের যে পেন্সিলের ওই কাঠগুলো কেটে কেটে চারিদিকে ছড়াতে থাকে, তখন ঘরও নোংরা হয় আর স্কুলে যদি যায় স্কুলটাও নোংরা হয়। তাই আমরা ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই সমস্যার সমাধান করব। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের দেশলাই আছে। তো সেই দেশলাইগুলো দেখবেন যখন আমরা ব্যবহার করছি ঠিক আছে, একটু যখন খালি হয়ে যাচ্ছে তখন সেই দেশলাইয়ের এই বক্সটাকে আমরা কাজে লাগাই না, ফেলে দিই। বন্ধুরা ফেলে না দিয়ে এই খালি দেশলাইয়ের প্যাকেটগুলো দিয়েও আমরা কিন্তু দুর্দান্ত ট্রিক শেয়ার করতে পারি। তো আমরা কি করব। আমি এখানে একটা দেশলাই থেকে কিছুটা কাঠি আছে সেগুলো আমি বের করে দেখিয়ে দিচ্ছি। আমার যেহেতু শেষ হয়নি তার জন্য আমি ওই বক্সটাকে খালি করছি। এবার এই যে খালি যে বক্সটা আমরা ফেলে তো দিচ্ছি, ফেলে না দিয়ে কি করব। আমাদের বাড়িতে দেখবেন বাচ্চা থাকলে যে নোংরা হওয়ার যে সমস্যাটা থাকছে, মানে ওই পেন্সিল কাটতে গিয়ে, সেই সমস্যাটাই কিন্তু আর হবে না। আমরা সাধারণত একটা নিয়ে নেব কাঁচি। কাঁচিটা নিয়ে দেশলাইয়ের এই ভেতরের অংশটাকে বের করে নেব। বের করে বন্ধুরা এটা কিন্তু গোল করে হোক আর চৌকো করে হোক ছোট্ট একটা টুকরো কেটে নিতে হবে। এবার এটা কেন কাটছি সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি এখানে বেশ সুন্দর করে চৌকো করে ছোট্ট একটা জায়গা কাট করে নিচ্ছি। এইভাবে কেটে এই টুকরোটাকে আমরা বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে এখানে একটা ছিদ্র করে নিলাম। দেশলাইয়ের এই ভিতরের অংশটার মধ্যে কেন আমরা ছিদ্র করলাম সবটাই বুঝতে পারবে, একে একে ভিডিওটা দেখতে থাকেন। এইবার আমরা এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এইটাকে আমরা কি করব, একটা ডাবল টেপ নিয়ে নেব। ডাবল সাইডের যে টেপগুলো আছে ছোট্ট একটা অংশ আমরা এখান থেকে কেটে নেব। কেটে নিয়ে এই দেশলাইয়ের যে ভেতরের অংশটা এর মধ্যে আটকে দেব। আটকে এটাকে আমাদের কি করতে হবে, এটাকে আমাদের যে শার্পনারগুলো আছে সেই শার্পনার দিয়েই কিন্তু এইখানে সেট করব।
আমরা কেন এর ভেতরে শার্পনার মানে আমরা সেট করছি সেটা বলবো। তো আমাদের বাড়িতে যে বাচ্চারা থাকছে নোংরা করছে, স্কুল হোক আর বাড়িতে হোক, প্রাইভেট টিউটর যখন আসে তখনও যখন কাটে, আমরা নিজেরা পড়াশোনা করাই, তখনও কিন্তু পেন্সিলটা প্রচুর পরিমাণে বাচ্চারা কাটতে পছন্দ করে। এবার দেশলাইয়ের এই প্যাকেটটার মধ্যে যদি আমরা শার্পনারটাকে সেট করে দিই, তাহলে বন্ধুরা দেখবেন যখন এর মধ্যে ওরা পেন্সিলটাকে শার্প করবে তখন ওর যে টুকরোগুলো, যে অংশগুলো, কাটা অংশগুলো একটু বাইরে আসবে না, এর ভেতরেই কিন্তু থাকবে। কিভাবে থাকবে চলেন দেখিয়ে দিই। আমরা একটা পেন্সিল নিয়ে নেব। পেন্সিলটা নিয়ে এই জায়গার যে কাটার জায়গাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কাটা হয়েছে। এইবার এর মধ্যে আমরা যদি এইভাবে কাটতে পারি, সে বাচ্চারা হলেও বাচ্চাদের আমরা শিখিয়ে দেব যে এই দেশলাইয়ের এই কৌটাটার মধ্যেই কিন্তু কাটতে হবে। এইভাবে কাটলে এর যে অংশগুলো বাদ পড়ে যাচ্ছে সেই অংশগুলোকে কিন্তু আমরা বের করেও দেখিয়ে দিচ্ছি যে এর মধ্যে কতটা সুন্দরভাবে ওই অংশগুলো আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে কিন্তু এই অংশগুলোকে যখনই থাকবে, একটু যখন বেশি হয়ে যাবে তখনই কিন্তু এটাকে বের করে আমরা ডাস্টবিনের মধ্যে ফেলে দিতে পারবো। বাচ্চাদেরও কিন্তু এই কাজটা শেখাতে হবে, তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা ওদেরও কিন্তু আমরা শেখাতে পারবো। দেখবেন চারিদিকটা আমাদের পরিবেশটাকে নোংরা ওরা করবে না। ছোটোবেলা থেকে যদি শিক্ষাটা আমরা দিয়ে দিই তাহলে বড় হতে হতে সেই শিক্ষাটা ওরা কিন্তু ভীষণভাবে অর্জন করে নেবে। আশা করছি পেন্সিলের এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আবারও কিন্তু সেই দেশলাই নিয়ে, দেশলাইয়ের তিনটে টিপস এখানে আমি শেয়ার করব। তো আমরা এখন যেহেতু বর্ষা সিজন, সেই বর্ষা সিজনে এই দেশলাইগুলোকে বাইরে রাখলে দেখবেন নরম হয়ে যায়। এই বারুদের যে জায়গাটা আমরা যতই এইভাবে দেশলাই জ্বালাতে যাই না কেন জ্বালতে চায় না, মানে জ্বলে না, অনেকটা কষ্ট করে জ্বালাতে হয়, কারণ এই বারুদটা নরম হয়ে যায়, ড্যাম পড়ে যায়। তখন আমরা কিন্তু এটা কোনোভাবেই জ্বালাতে পারি না, সেটাকে আবার উনানের পাশে নিয়ে গিয়ে গরম করতে হয়, তবেই কিন্তু এই বারুদটা জ্বলে। তো আমরা উনানের পিঠে না নিয়ে গিয়েও দেশলাইয়ের এই যে বারুদটা সেটাকে ভালো রাখতে পারি। কিভাবে আমরা ভালো রাখবো? আমরা এই যে দেশলাই থেকে ঠিক বারুদের যে অংশটা, এই অংশটা কাঁচির সাহায্যে কেটে নেব। এই অংশটাকে আমরা কাঁচির সাহায্যে কেটে নিয়ে বন্ধুরা আমরা এমন একটা কাজ করব যে যতই বর্ষা বাদল যাই হোক না কেন কখনোই কিন্তু এই বারুদের অংশটা নষ্ট হবে না, মানে ভিজে যাবে না। যেহেতু বর্ষার সময় চারিদিকে আর্দ্রতা বেশি থাকে, তাই সেই আর্দ্রতার কারণেই বারুদগুলো কিন্তু ড্যাম পড়ে যায়। তো এই ধরনের যে মানে কৌটাগুলো আছে, সেই কৌটার মধ্যে মশলাপাতি আমরা রাখি, সেই ধরনের একটা কৌটা নিয়ে এইভাবে ঢাকনাটা খুলে ঢাকনার ভেতরের দিকে ডাবল সাইডের যে টেপগুলো আছে সেই টেপ আমরা আটকে দেব। আটকে দিয়ে এর উপর কিন্তু ওই বারুদের অংশটাকে আমরা যদি এখানে আটকে রাখতে পারি, তারপর কি হবে, আমাদের যখনই প্রয়োজন হবে দেখবেন দেশলাই যখনই ড্যাম পড়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, তখন এই কৌটাটা বের করে নিতে পারি। পরিষ্কার দেখে একটা কৌটার মধ্যে রাখবেন, তাহলে যে কোনো পুজোর কাজেও ব্যবহার করতে পারবেন আর অন্যান্য কাজেও ব্যবহার করতে পারবেন। এইভাবে ঢাকনাটা বের করবেন। এবার ঢাকনাটার মধ্যে এইভাবে এক থেকে দুবার করলেই, মানে বারুদের মধ্যে এই দেশলাইয়ের কাঠিটা ঘোরালেই কিন্তু আগুন জ্বলে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে আগুনটা জ্বলে উঠেছে, যেহেতু ফ্যান চলছে তার জন্য সঙ্গে সঙ্গে নিভে গেল এটা।
তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি কাজটা করে নিতে পারেন তাহলে আপনাদেরই সমস্ত সমস্যার সমাধান হবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা আবারও সেই দেশলাই নিয়ে। তো আমরা যখন পুজো দিতে যাই দেখবেন, অথবা রান্নাঘরে রান্না করতে যাচ্ছি, এরকম দেশলাই যখন জ্বালাই, জ্বালানোর পর কাঠিটাকে সঙ্গে সঙ্গে সাইডে ফেলে দিই এক জায়গায়। তো সেই সাইডে ফেলতে ফেলতে দেখবেন ওখানে অনেকটা করে জমা হয়ে যায়, তো দেখতে খারাপ লাগে। আমরা কি করব, কি উপায়ে সেই দেশলাইয়ের কাঠিগুলোকে দেখতে খারাপ না লাগে, আবার একটা জায়গায় গুছিয়েও রাখতে পারি, কিভাবে কাজটা করব। এখানে যে দেশলাইটা আমাদের জ্বালাতে হবে সেই দেশলাইয়ের সঙ্গে একটা বাতিল দেশলাইয়ের খালি কৌটা আমাদের নিয়ে নিতে হবে। নিয়ে একটা ডাবল সাইডের টেপ মাঝখানে লাগিয়ে দেবো, লাগিয়ে এর উপরে ওই খালি দেশলাইয়ের কৌটাটা আটকে দেবো। আটকে যখনই আমরা পুজোর জায়গা হোক আর রান্নার যে কোনো জায়গায় এরকম দুটো করে রাখবো। যখনই আমরা দেশলাইটাকে জ্বালাচ্ছি, জ্বালিয়ে সঙ্গে সঙ্গে ওটাকে যে ফেলে দিচ্ছি, ফেলে না দিয়ে আমরা কিন্তু খালি কৌটাটার মধ্যে একই জায়গায় আমরা কিন্তু দেশলাই ভরা যে দেশলাইটা বক্সটা ওটাও পাবো, আর খালি যে বক্সটা ওটাও পাবো। এরকম করে বাতিল যে কাঠিগুলোকে একটা জায়গার মধ্যে রাখবো, তাহলে কিন্তু আর কোনো সমস্যাই হবে না, ঘর বাড়ি নোংরাও হবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো বাই, টাটা।